আল্লাহ রব্বুল আলামিন হযরতে জিবরাইল আমিনকে জাহান্নাম যখন বানাইলেন, জাহান্নাম বানানোর পরে জিবরাইল আমিনকে বললেন, ও জিবরাইল, যাও রে জিবরাইল, একটু জাহান্নামটা তুমি গিয়ে দেখে আসো। জাহান্নাম তিনি দেখতে গেলেন। জাহান্নাম দেখার পরে আল্লাহ রব্বুল আলামিনের কাছে এসে বলতেছেন, মালিক, আপনি জাহান্নামটা এত কষ্টে দ্বারা আপনি জান জাহান্নাম বানাইলেন, জাহান্নামের ভিতরে এত পরিমাণে কষ্টের আযাবের জিনিস আপনি রাখছেন গো, আমার তো মনে হয় আপনার কোনো বান্দা এই জাহান্নামে আসতে চাইবে না। আমার মনে হয় এই জাহান্নাম আপনি যেই কষ্টের ভিতরে যেই যন্ত্রণাদায়ক শাস্তি রেখেছেন, জাহান্নামে আপনার কোনো বান্দা আসতে চাইবে না। এবার আল্লাহ রব্বুল আলামিন আবার জিবরাইল আমিনকে বললেন, ও জিবরাইল, এবার তুমি একটু গিয়ে আবার জাহান্নামটা দেখে আসো, এবার তুমি গিয়ে একটু জাহান্নামটা দেখে আসো। জিবরাইল আমিন আবার জাহান্নাম ঘুরিয়া দেখিয়া আসতে বলতেছে, প্রভু গো, এই যে আপনি জাহান্নামের ভিতরে এত যন্ত্রণাদায়ক শাস্তি রাখছেন গো, আমার তো প্রথমে মনে হয়েছে আপনার কোনো বান্দা এই জাহান্নামে আসতে চাইবে না। রব্বুল আলামিন আবার যখন আমি জাহান্নাম দেখতে গেলাম, আমি জাহান্নাম দেখতে গিয়ে দেখতেছি আপনি এমন কিছু বস্তু দিয়ে, এমন কিছু জিনিস দিয়ে গো এই জাহান্নামটা ডেকে রেখেছেন, আমার তো মনে হয় আপনার অধিকাংশ বান্দা এই আবরণ, এই ডাকনার ভিতরে যা আছে এটা গ্রহণ করে তারা জাহান্নামী হয়ে যাবে। বলুন নাউজুবিল্লাহ। আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা।
من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. আমার সাথে মোহাব্বতে জবান সেরে সোনালি আয়াতগুলো পড়ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। إنما المؤمنون الذين آمنوا إذا ذكر الله إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته وإذا تليت عليهم آياته زادتهم إيمانا زادتهم إيمانا وعلى ربهم يتوكلون.
قال النبي صلى الله عليه وسلم إذا سرتك حسناتك وساعتك سيئاتك فأنت مؤمن. قال تعالى إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। জবান সেরে দুরুদ ইব্রাহিম পড়ছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। কেউ জবানটা বন্ধ রাখবেন না। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, মোহাব্বত লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। যার দিলে আছে আল্লাহর ভয়, বলেন যার দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। আহার নিদ্রা ভালো লাগে না, আহার নিদ্রা ভালো লাগে না, ভালো লাগে যে ইল্লাল্লাহ লা ইলাহা, মোহাব্বত লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আমার সময় একেবারে সংক্ষিপ্ত, তাই আমি অন্যদিকে সময় না ব্যয় করে আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এর মূল আলোচনায় চলে যাব ইনশা আল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আনফালের দ্বিতীয় নম্বরে ইমানদারদেরকে ডাক দিয়ে যে কথাগুলো বলেছেন, আমরা চাই এই কথাগুলো যেন আমরা প্রত্যেকে শোনার পরে আমল করতে পারি। আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন, বলেন আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা, যারা ইমানদার হবে, যারা মুমিন হবে। আল্লাহ কাদেরকে ডাক দিয়েছেন? আমার কথা কি আপনারা বুঝতেছেন? বুঝলে একটু আওয়াজ দেবেন। যদি আপনারা আওয়াজ দেন তাহলে আমার কথা বলতে একটু সুবিধা হবে। আল্লাহ এখানে কাদেরকে ডাক দিয়েছেন? ইমানদারদেরকে। তাহলে আপনার আমরা এখানে যারা বসছি সবাই ইমানদার কিনা? আমরা সবাই মুমিন কিনা? আমরা সবাই আল্লাহকে বিশ্বাস করি কিনা? নবীকে বিশ্বাস করি কিনা? আল্লাহর কোরআন সত্য এটা বিশ্বাস করি কিনা? দুনিয়ার জগতের পরে আখেরাতের জগতে আমাদেরকে আবার পুনরুত্থাপন করতে হবে, এটার উপর আমাদের বিশ্বাস আছে কিনা? এই বিশ্বাসগুলো যদি আমার আপনার ভিতরে থাকে তাহলে আমরা ইমানদার মুমিন আমরা দাবি করতে পারি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন ইমানদারদেরকে ডাক দিয়ে বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ। আল্লাহ আল্লাহ তাআলা এখানে একমাত্র যারা আল্লাহর উপর বিশ্বাস, আল্লাহর উপরে ইয়াকিন এনেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ইমানদারদেরকে ডাক দিয়ে বলেন, তোমরা যারা ইমানদার হবে, তোমরা যারা মুমিন, তোমরা মনে রেখো আমি আল্লাহ রব্বুল আলামিনের কথা যখন তোমাদের অন্তরের মধ্যে আসবে, তোমরা যখন স্মরণ করবা, তখন তোমাদের অন্তরের মধ্যে ভয় পয়দা হবে কা। আল্লাহ তাআলা বলেন, আমি রব্বুল আলামিনের কথাগুলো যখন তোমরা স্মরণ করবা, আমার কথাগুলো যখন তোমাদের অন্তরের মধ্যে জল্পনা কল্পনা করবা, আমি রব্বুল আলামিনের কথাগুলো তোমরা স্মরণ করার মাধ্যমে তোমাদের অন্তরটা আমি রব্বুল আলামিনের ভয়ে কেঁপে উঠবে।
ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, আল্লাহ বলেন তোমাদের অন্তরটা আমি রব্বুল আলামিনের ভয়ে কেঁপে উঠবে। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর কথা যদি আমরা স্মরণ করি, আমাদের অন্তরটা কার ভয়ে কাঁপতে হবে? এখন আমাদের অন্তরের মধ্যে আল্লাহর ভয় আছে? আমাদের আল্লাহর ভয় আমাদের ভিতরে আছে? আমরা দেখি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা ইমানদার হবে, আল্লাহর উপর যারা বিশ্বাস স্থাপন করবে, আল্লাহর নবী বলেন ইদা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। যারা ইমানদার হবে, যারা মুমিন হবে, আল্লাহর নবী বলেন তাদের কাছে পৃথিবীতে যত ভালো কাজগুলো আছেন, আল্লাহর বিধানের যতগুলো কাজ আছে, প্রত্যেকটা ইমানদারের ওই ভালো কাজগুলো তারা আনন্দের সাথে গ্রহণ করবে। কথা বলেন ঠিক কিনা? এটা হলো ইমানদারের সিফাত, ইমানদারের গুণাবলী। আল্লাহর নবী বলেন যারা ইমানদার হবে, যারা মুমিন হবে, তাদের কাছে আমি রব্বুল আলামিন যত বিধান দিয়েছি ওই বিধানগুলো তারা সানন্দে গ্রহণ করবে। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহর আওয়াজ মনে হয়, আওয়াজ মনে হয় যে ওয়াজ ভালো লাগতেছে না। ওয়াজ কি খারাপ লাগতেছে? আওয়াজ করে বলুন, ওয়াজ কি খারাপ লাগতেছে? আওয়াজ দেওয়া যাবে তো ইনশাআল্লাহ? মাঠে ময়দান থাকবেন তো ইনশাআল্লাহ। আল্লাহর নবী বলেন এই যে ভালো কাজগুলো, প্রত্যেকটা ইমানদারের সিফাত হলো তারা ভালো কাজটাকে গ্রহণ করবে। আবার তাদের সামনে যখন কোনো খারাপ কাজ আসবে, ইমানদার যদি আমি আপনি দাবি করি, তাহলে ওই খারাপ কাজটা আমরা কখনো গ্রহণ করতে পারি না, ঠিক না? সম্মানিত ভাইয়েরা আমার, আজকে আমরা দেখি আমাদের কাছে ভালো কাজটা সবার কাছে, বেশিরভাগ মানুষের কাছে ভালো কাজ ভালো লাগে না, ভালো কাজ মানুষের কাছে ভালো লাগে না। আবার খারাপ কাজটা বেশিরভাগ মানুষের কাছে খারাপ ভালো লাগে, ঠিক না? কেন ভালো লাগে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলতেছেন, ও সাহাবারা, আল্লাহ তাআলা এই যে জান্নাত আর জাহান্নাম বানাইলেন, যেদিন আল্লাহ রব্বুল আলামিন জান্নাত বানাইলেন, জান্নাতটা আল্লাহ তাআলা বানানোর পরে জিব্রাইল আমিনকে বললেন, ও জিব্রাইল যাও, জান্নাতটা তুমি একটু ঘুরে দেখে আসো।
হযরতে জিবরাইল আমিন আল্লাহর বানানো জান্নাতটা দেখতে গেলেন। জান্নাত ঘুরে ঘুরে তিনি দেখতে পেলেন আল্লাহ এত পরিমাণে নাজ নেয়ামত দিয়া জান্নাতটা আল্লাহ বানাইছে, এত পরিমাণ নাজ নেয়ামত দিয়া আল্লাহ জান্নাত বানাইছে। জিবরাইল আমিন আল্লাহ রব্বুল আলামিনের কাছে এসে বলেন, মালিক, এই যে আপনি জান্নাত বানাইলেন, জান্নাতটা এত সুন্দর নাজ নেয়ামত দিয়ে আপনি বানাইলেন, আল্লাহ গো, আমার তো মনে হয় আপনার যতগুলো দুনিয়ায় আপনার বান্দা আছে, এই জান্নাতের নাজ নিয়ামতের কথা যখন তারা শুনবে, এই জান্নাতের আশার জান্নাতে যাওয়ার আশা কেউ ছাড়তে পারবে না। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন এবার জিবরাইল আমিনের কাছ থেকে জান্নাতের প্রশংসা, জান্নাতের নাজ নিয়ামতের কথা যখন শুনলেন, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এবার আবার জিব্রাইলকে বললেন, আ জিব্রাইল, যাও এবার তুমি একটু গিয়ে জান্নাতটা ঘুরে দেখে আসো। জিব্রাইল আমিন এবার জান্নাত দেখার জন্য গেলেন। জান্নাত দেখতে গিয়ে দেখতেছেন আল্লাহ এমন একটা কাবার দিয়ে, এমন একটা ডাকনা দিয়ে জান্নাতটা দেখে রেখেছেন। জিব্রাইল আমিন আল্লাহ রব্বুল আলামিনের কাছে এসে বলেন, মালিক, আয় আল্লাহ, আপনি যখন আমাকে জান্নাতটা প্রথমে দেখার জন্য পাঠাইলেন গো, আমি যখন জান্নাতে গেলাম আমার মনে হইল এই জান্নাতের সুখ শান্তি কেউ ছাড়তে পারবে না, সবাই মনে হয় জান্নাতে এসে পড়বে। সুবহান। এবার জিবরাইল আমিন আল্লাহ রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলেন, আয় আল্লাহ, আপনি জান্নাতের ভিতরে এত পরিমাণে নাজ নিয়ামত আপনি দিলেন, আবার এই জান্নাতটা আপনি এমন কিছু আবরণ দিয়া ডেকে রেখেছেন, আমার তো মনে হয় এই জান্নাতে যাওয়াটা আপনার অধিকাংশ বান্দার জন্য কঠিন হয়ে যাবে। কেন কঠিন হয়ে যাবে আমরা পরবর্তীতে আসি। এবার হযরতে জিবরাইল আমিনকে আল্লাহ রব্বুল আলামিন হযরতে জিবরাইল আমিনকে জাহান্নাম যখন বানাইলেন, জাহান্নাম বানানোর পরে জিবরাইল আমিনকে বললেন, ও জিবরাইল, যাও রে জিবরাইল, একটু জাহান্নামটা তুমি গিয়ে দেখে আসো।
জাহান্নাম তিনি দেখতে গেলেন। জাহান্নাম দেখার পরে আল্লাহ রব্বুল আলামিনের কাছে এসে বলতেছেন, মালিক, আপনি জাহান্নামটা এত কষ্টে দ্বারা আপনি জান জাহান্নাম বানাইলেন, জাহান্নামের ভিতরে এত পরিমাণে কষ্টের আযাবের জিনিস আপনি রাখছেন গো, আমার তো মনে হয় আপনার কোনো বান্দা এই জাহান্নামে আসতে চাইবে না। আমার মনে হয় এই জাহান্নাম আপনি যেই কষ্টের ভিতরে যেই যন্ত্রণাদায়ক শাস্তি রেখেছেন, জাহান্নামে আপনার কোনো বান্দা আসতে চাইবে না। এবার আল্লাহ রব্বুল আলামিন আবার জিবরাইল আমিনকে বললেন, ও জিবরাইল, এবার তুমি একটু গিয়ে আবার জাহান্নামটা দেখে আসো, এবার তুমি গিয়ে একটু জাহান্নামটা দেখে আসো। জিবরাইল আমিন এবার জাহান্নাম ঘুরিয়া দেখিয়া আসতে বলতেছে, প্রভু গো, এই যে আপনি জাহান্নামের ভিতরে এত যন্ত্রণাদায়ক শাস্তি রাখছেন গো, আমার তো প্রথমে মনে হয়েছে আপনার কোনো বান্দা এই জাহান্নামে আসতে চাইবে না। রব্বুল আলামিন আবার যখন আমি জাহান্নাম দেখতে গেলাম, আমি জাহান্নাম দেখতে গিয়ে দেখতেছি আপনি এমন কিছু বস্তু দিয়ে, এমন কিছু জিনিস দিয়ে গো এই জাহান্নামটা ডেকে রেখেছেন, আমার তো মনে হয় আপনার অধিকাংশ বান্দা এই আবরণ, এই ডাকনার ভিতরে যা আছে এটা গ্রহণ করে তারা জাহান্নামী হয়ে যাবে। বলুন নাউজুবিল্লাহ। এবার আল্লাহ রব্বুল আলামিন জান্নাত কি দিয়া ডেকে রেখেছেন, জাহান্নাম কি দিয়া ডেকে রেখেছেন? আল্লাহর নবী যে বললেন, যারা ইমানদার হবে, যারা মুমিন হবে, যারা আল্লাহর উপর তাওয়াক্কুল করবে, ওই মানুষগুলো যত ভালো জিনিস আছে তারা গ্রহণ করবে, আর যত খারাপ জিনিস আছে তারা বর্জন করবে। এখন বর্তমানে আমরা যারা আছি, ভালো জিনিসটার চাইতে খারাপ জিনিস গ্রহণ করি বেশি, ঠিক না? হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর অভ্যাস ছিল ঘুরে ঘুরে মানুষের ঈমান পরীক্ষা করা। কি পরীক্ষা করা? আওয়াজ করে কি পরীক্ষা করা? ঈমান। এবার হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ও রাখাল, তোমাকে একটা পরামর্শ দেই, দেখো তোমার কাছে পরামর্শটা ভালো লাগে কিনা। এবার হযরতে ওমর ডাক দিয়ে বলে, রাখাল, আমার তো অনেক ক্ষুধা তৃষ্ণা, তোমার এই দুগ্ধ দেয় এমন একটা বকরি তুমি আমার কাছে বিক্রি করে ফেলো, এই বকরিটা যদি তুমি আমার কাছে বিক্রি করে ফেলো তাহলে আমি তোমাকে কিছু টাকা দিব, প্রয়োজনে আমি এই ছাগলটা নিয়ে যাব আর এর থেকে আমি দুধ দহন করে আমি তৃষ্ণা নিবারণ করব। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমার কাছে এই প্রস্তাবটা কেমন হয়? রাখাল ডাক দিয়ে বলে, পথিক, আমার মালিক যদি প্রশ্ন করে। হযরতে ওমর ডাক দিয়ে বলে, রাখাল, তোমার মালিক যদি তোমাকে বলে গো ছাগলটা কোথায়, তুমি বলবে বনের কোনো হিংস্র প্রাণী তোমার ছাগলটা খেয়ে ফেলেছে। তুমি বলবে বনের কোনো হিংস্র প্রাণী ছাগলটা খেয়ে ফেলেছে। এবার হযরতে ওমর যখন এই প্রস্তাবটা দিলেন, প্রস্তাব দেওয়ার পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, এখানে তো তোমার মালিক নাই, তোমার মালিককে যদি তুমি এই কথা বলো তোমার মালিক হয়তো বিশ্বাস করতে পারবে, যেহেতু তিনি উপস্থিত নাই, বিশ্বাস করার মতন, ঠিক কিনা? বন জঙ্গলার কাছ দিয়ে যদি ছাগল পালে তাহলে ছাগল একটা নীতিকেই পারে, ঠিক কিনা? হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রাখালকে এই কথাটা বললেন, তোমার মালিক তোমাকে দেখবে না, তুমি এই কথাটা বলে দেবে। রাখাল তার জবান থেকে বলে, হাদা ফাআইনা আল্লাহ, আল্লাহ। রাখাল আবার ডাক দিয়ে বলেন, ও পথিক, তুমি আমাকে বললা আমার মালিক দেখবে না, আমার মালিক যদি নাও দেখে গো, আমার ওই মালিকের এবং তোমারও একজন মালিক আছে, কথা বলেন ঠিক কিনা? হয় রাখাল ডাক দিয়ে বলে, ও পথিক, আমার একজন মালিক আছে গো, দুনিয়ার সবার চক্ষু ফাঁকি দেওয়া যায় কিন্তু আল্লাহর চোখ ফাঁকি দেওয়া যায় না। বলেন না মারহাবা। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, ও রাখাল, তোমার মতন ইমানদার, তোমার মতন মানুষ যতদিন দুনিয়ায় বেঁচে থাকবে গো, ততদিন পর্যন্ত কোনো মানুষ আমানতের খেয়ানত করতে পারবে না। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আমাদের পরবর্তী মেহমান উপস্থিত। আমি ফাঁকে দিয়ে অল্প কিছুক্ষণ আলোচনা করলাম, আমার জন্য দোয়া করবেন। আমাকে আপনারা অনেকে হয়তো চিনেন, আমার বাড়ি কাউলিতে।
আমার আব্বা কাপড় ব্যবসায়ী মতিউর রহমান, বড়ায়া ভুইয়াবাড়ি আমার জন্মস্থান। দোয়া করবেন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যেন এই কোরআনের ময়দানে কোরআনের কথাগুলো বলার মতন যোগ্যতা, এলেম এবং আমল করা তৌফিক দান করেন, বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।